আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, Lysivin tablet. Lysivin tablet, এই ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা থাকবে। আসলে ট্যাবলেটের কাজ কি, কীভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, সব কিছু বিস্তারিত আলোচনা থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। Lysivin ট্যাবলেট এটি হচ্ছে স্কয়ার কোম্পানির এক প্রোডাক্ট। এটি মাল্টিভিটামিন এবং এল লাইসিন অ্যামাইনো অ্যাসিড একটা উপাদান রয়েছে। এটির কাজ কি? এটি উচ্চতা বাড়ায়, ওজন বাড়ায়, খাওয়ার রুচি বাড়ায়, স্বাস্থ্য ভালো করে। এটি যারা উচ্চতা বাড়াতে চাচ্ছেন তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। একজন ভাই কমেন্ট করেছে, এই Lysivin ট্যাবলেট নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, সে 3 মাস খাওয়ার পরে বলছে আমার 2 ইঞ্চি উচ্চতা বেড়েছে, আরও সে 3 মাস খেতে পারবে কিনা সে বিষয়ে সে প্রশ্ন করছিল। তো বললাম আরও 3 মাস খেতে পারবেন। তো যারা উচ্চতা বাড়াতে যাচ্ছেন এটি 3 মাস খেলে 2 ইঞ্চি উচ্চতা বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু একটা বয়সের মধ্যে থাকা লাগবে এবং এটি যে ডোজ অনুযায়ী খেতে হবে সেই ডোজ অনুযায়ী খেয়ে যেতে হবে, তাহলে ইনশাল্লাহ কাজ করতে পারে। ওজন যারা বাড়াতে চাচ্ছেন তারাও এটি খেতে পারবেন। এটি 30টির ফাইলের দাম 120 টাকা। কম খরচের ভিতরে আপনারা উচ্চতা ওজন দুইটা বাড়াতে পারবেন, খাওয়ার রুচি বাড়াতে পারবেন, সাথে সাথে আপনার ভিটামিনের চাহিদা পূরণ হবে। যদি বয়স তার 20 বছরের নিচে হয় তাহলে তার এই ট্যাবলেটটি খেলে কাজ করবে। বয়স যদি আপনার 20 বা 21 বছর পার হয়ে যায় তাহলে কিন্তু কাজ নাও করতে পারে বা করতেও পারে, বলার নাই। তাই যাদের বয়স 20 বছরের নিচে তারা ট্যাবলেটটি খেলে তাদের ইনশাল্লাহ কাজ হবে। এটি একটা করে 3বার, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা করে 3বার কন্টিনিউ 3 মাস খেয়ে যাবেন, অথবা সকালে 2টা রাতে 2টা করে খেতে পারবেন। এটি 3 মাস খেলে 1-2 ইঞ্চি উচ্চতা বৃদ্ধির কথা বলা হয়েছে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটি সাধারণত সুশাসনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যেহেতু এটা ভিটামিন জাতীয় ঔষধ সেহেতু একটু খেলে গ্যাসের সমস্যা দেখা দিতেও পারে, নাও দিতে পারে। যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা গ্যাসের ওষুধ খাবেন সাথে, তাহলে কোনো সমস্যা হবে না। আর এটির মূল্য 30টি ট্যাবলেটের দাম 120 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।